আমি আমার এসএসসি পরীক্ষার প্রথম দিন আমার বাবাকে হারাই এবং আমার বাবার লাশটা আমি হচ্ছে বাসায় রেখে হচ্ছে আমার হলে যেতে হয়।
আসসালামু আলাইকুম, আমি আরবিসি একাডেমির একাডেমিক অ্যাডভাইজার ফারহানা বলছি। আপনারা সাথে দেখতে পাচ্ছেন আমার পাশে একজন স্টুডেন্ট দাঁড়ানো, সে হচ্ছে এসএসসি চব্বিশ ব্যাচের একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যার কাঙ্ক্ষিত রেজাল্ট নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। প্রথমেই হচ্ছে রায়ান জারাব, কেমন আছো?
তো আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রায়ান, আমরা ইতিমধ্যেই তোমার রেজাল্ট সম্পর্কে জেনেছি। আমরা জাস্ট আজকে ক্যামেরার সামনে তোমার হচ্ছে এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের যে তোমার জার্নিটা ছিল এসএসসি পরীক্ষার, এই জার্নিটা সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতে।
আসলে এটা একদম একটা ডিফারেন্ট রকমের জার্নি ছিল, কারণ আমি আমার এসএসসি পরীক্ষার প্রথম দিন আমার বাবাকে হারাই এবং আমার বাবার লাশটা আমি হচ্ছে বাসায় রেখে হচ্ছে আমার হলে যেতে হয়। অ্যান্ড এটা আমার লাইফের মানে একটা কি বলবো, একটা কালো অধ্যায় ছিল বলবো। তো এরপরেও নিজেকে মনটাকে শক্ত রাখছিলাম, পরিপূর্ণভাবে সবগুলো এক্সাম দিয়েছি এবং আলহামদুলিল্লাহ গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছি, পাশাপাশি বারোশো প্লাস নাম্বার পেয়েছি। এবং অবশ্যই আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের জীববিজ্ঞানের প্রতিষ্ঠানের অন্যতম সাবজেক্ট জীববিজ্ঞানে নাইনটি এইট নাম্বার পেয়েছি, যেটা আমার জন্য মোটা বলতে গেলে স্বপ্নই ছিল। অ্যাকচুয়ালি যখন বায়োলজি পরি বায়োলজি পরীক্ষাটা হচ্ছে কি যে ধরেন এটা একটা প্রিপারেশনের ব্যাপার, যে আপনি আগের রাতে যদি না পড়েন আপনার সব কিছুই হয়তো মনে থাকবে না, সব কিছু একটা রিভিশনের ব্যাপার। তো আমার তো সিচুয়েশনটা একটু প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যে ছিল, তো আমি ওইভাবে আপনার হচ্ছে প্রিপারেশন নিতে পারিনি। তো প্রিপারেশন নিতে পারিনি এমন বলতে যে মানে সবসময় মন খারাপ থাকতো, কান্নাকাটি করতাম। তো এরপরেও মনে একটা আশা ছিল যে হ্যাঁ স্যারের কাছে তো পড়ছি, হয়তো কিছু হবে। তো পরে যখন এক্সাম দিতে গেলাম, যে মনে হলো যে আমার কাছে মানে অবাকই লাগলো যে আমি যখন এমসিকিউ পঁচিশটা মানে দাগাবো, সো আমার কাছে মনে হলো যে আমাদের স্যারের যে নোট খাতাটা, আমার মনে হলো যে পঁচিশটার মধ্যে তেইশটা বা চব্বিশটা হুবহু কোশ্চেন হচ্ছে স্যারের নোটের একদম লেখা কোশ্চেন, যে মানে এক কথায় উত্তর যেটা বলে, যেটা আমার কাছে মানে সত্যি কথা বলতে আমি মানে অবাক হয়েছে, বলতে মানে মানে হাস হাসছিলাম বলতে গেলে। আর স্যারের মডেল টেস্টে মডেল টেস্ট দিয়েছিলাম যখন, তখন হচ্ছে স্যারের মডেল টেস্টে পরপর তিনটা মডেল টেস্টে আপনার একটা কোশ্চেন হচ্ছে আসছিল যে ডায়ালিসিসের ইয়াটা, বৃক্কের অকার্যকর হলে বৃক্কের গঠন বা এটার ইয়াটা ছিল ডায়ালিসিস, যেটা থ্রি ডি নিয়ম যেটা। তো তিনবার আমরা ফ্রেন্ডরা একদম মানে ফেড আপ হয়ে গেছিলাম, বিরক্ত হয়ে গেছিলাম যে স্যার বারবার কেন এই কোশ্চেনটা দিতেছে, যে এটা তো মানে স্যারের তো একটু চেঞ্জ করেও দিতে পারে, একটু ঘুরেও দিতে পারে, বারবার হুবহু কোশ্চেনটা দিতেছে। আমরা ফ্রেন্ডরা একটু বিরক্ত হয়ে গেছিলাম বারবার লিখতে লিখতে। বাট মানে অ্যাক্সিডেন্টলি মানে কি বলবো যে ফর্চুনেটলি বলবো যে একদম হুবহু কোশ্চেন এই বোর্ডে আসছে, একদম মানে আমি এটা সবার প্রথমে অ্যান্সার করছি, আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। তখন আমার কাছে মনে হলো যে একটা মানুষ যে জীববিজ্ঞান পড়ায় তার মধ্যে তো কিছু তো আছে, তার একটা অভিজ্ঞতা না হলে একটা কোশ্চেন সে তিনবার রিপিট করছে, হুবহু কোশ্চেনটা কিভাবে আসলো, সেটা আমাকে মানে আমরা ফ্রেন্ডরা সবাই পরীক্ষা দিয়ে বের হয়ে আসেই সবার আগে এটা ডিসকাস করছি যে দেখছো স্যারের ম্যাজিকটা দেখছো, তখন আমার সবাই অনেক অবাক হয়েছিলাম। আর আমি হচ্ছে আমার আম্মুকে সবার আগে বলছি যে আম্মু, আমি যে প্রিপারেশন নেই নাই আমার মনে হয় না খুব বেশি ক্ষতি হয়েছে, কারণ আমার মনে হলো যে আমি স্যারের নোটটা পড়ে এসে জাস্ট নোটের প্রতিফলনটা দিতেছিলাম। সো এটা আমার জন্য একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আর আমি স্যারকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাবো, আমার এই সফলতার মধ্যে আমি অর্ধেকের বেশি আমি তাকেই সবচেয়ে বেশি ডেডিকেট করবো, কারণ তিনি না থাকলে হয়তো আমার এই জীববিজ্ঞানে আমি নাইনটি এইট আমি এ প্লাস, আমার আশা ছিল যে আমি যাতে এ প্লাস পেয়ে যাতে ইয়ে করতে পারি, বাট তিনি না থাকলে এটা অবশ্যই অসম্ভব ছিল।
আচ্ছা, রাইয়ান জারাবের এই দীর্ঘ বক্তৃতার মধ্যে একটা জিনিস সুপরিকল্পিতভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসি দুই হাজার চব্বিশটা ওর জন্য খুবই টাফ ছিল, যেখানে সে তার আর বাবাকে হারিয়েছে।